সো ফাইনালি এটা স্টিকার মডিফাই ডান। আমার পিছনে দেখতে পাচ্ছেন, মানে বুঝার কোনো কায়দা নাই যে এটা আসলে সিলভার কালারের স্টিকার ছিল। তো এখন আমি ব্যাক ক্যামেরাটা দেখাবো আসলে স্টিকার মডিফিকেশনটা কেমন হয়েছে। এই এক পাশ দেখেন, এটাতে এখন স্টিকার লাগানো হয় নাই। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, বোঝার কোনো কায়দা নাই যে এটা আসলে রেড স্টিকারের কোনো বাইকই না। দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Emnvlogs. তো দেখতেই পাচ্ছেন আমাদের ফরিদ ভাই একটি বাইকের কাজ করছে। সেটা হচ্ছে FZS version 2 বাইকটি ব্ল্যাক কালার ছিল, সিলভার স্টিকার ছিল এই বাইকের। এখন আমরা স্টিকার নতুন করে আবার রেড স্টিকার ইনস্টল করব, আর আগের স্টিকারটা তুলে ফেলা হচ্ছে। তো আপনাকে পিছনে ক্যামেরা দিয়ে আগে বাইকটার বর্তমান লুক, এই হচ্ছে বর্তমান লুক। এটাকে আমরা যখন স্পেশাল এডিশনের মতো রেড স্টিকারটা ইনস্টল করব তখন বাইকের লুকটা কেমন দেখায় সেটাই আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই পাশেই থাকেন। এই হচ্ছে সেই স্টিকার, আর এটা রিংয়ের মধ্যেও স্টিকার করা হবে, এই রিংয়ের মধ্যে এটা লাগানো হবে। এটা খুবই গর্জিয়াস একটা স্টিকার। এই স্টিকার যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কুরিয়ার করে দেওয়া হবে। সো এখন রেড স্টিকার ইনস্টল করা হচ্ছে, দেখেন কতটা সুন্দরভাবে একদম অরিজিনালের মতো, বোঝার কোনো কায়দা নাই যে এটা আসলে সিলভার কালারের স্টিকারের একটি বাইক। তারপরেও ফুল স্টিকারটা লাগানোর পর আপনাদেরকে দেখাবো আসলে এটার রিয়েল লুকসটা কীরকম আসে। এই এক পাশ দেখেন, এটাতে এখন স্টিকার লাগানো হয় নাই। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন, বোঝার কোনো কায়দা নাই যে এটা আসলে রেড স্টিকারের কোনো বাইকই না। দেখেন কত সুন্দর একটা ফিনিশিং আসছে, একদম অস্থির অমায়িক ফিনিশিং। সো ফাইনালি এটা স্টিকার মডিফাই ডান। আমার পিছনে দেখতে পাচ্ছেন, মানে বোঝার কোনো কায়দা নাই যে এটা আসলে সিলভার কালারের স্টিকার ছিল। তো এখন আমি ব্যাক ক্যামেরাটা দেখাবো আসলে স্টিকার মডিফিকেশনটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ফিনিশিং আসছে, মানে পিস থেকে সামনে দেখে বোঝার কোনো উপায় নাই, মনেই হচ্ছে এটা স্পেশাল এডিশন FZS version 2.0। কতটা গর্জিয়াস একটা লুক চলে আসছে। প্লাস এটার পাশাপাশি আমরা এখানে রিংয়ের মধ্যেও স্টিকার করে দিচ্ছি, দেখেন কত সুন্দর, মানে একদম অরিজিনালের একটা ফিল দিচ্ছে এখানে। আমি দুই সাইড থেকেই দেখাই, দুই সাইডে একদম সেম টু সেম ভার্সন 2.0। এই যে দেখেন কত সুন্দর, একদম একের। তবে এখানে আমাদের একটা রিকোয়েস্ট ছিল আমাদের সম্মানিত গ্রাহকের কাছে, যাতে করে উনি এই স্টিকারটা তুলে ফেলে। এটার জন্য একটু অমানানসই লাগছে। এটা যদি চেঞ্জ করে আবার নতুন কোনো ট্যাঙ্ক প্যাড লাগানো হয় তাহলে বোঝাই যাবে না যে এটা আসলে কোনো পুরাতন বাইক। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখানে একটা থাম্বনেইল ক্যাপশন করে নেই, দেখেন।
ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর এই ধরনের স্টিকার মডিফিকেশন যদি কারো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো বাইক আমরা মডিফিকেশন করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যে কোনো ব্র্যান্ডের যে কোনো bike sticker modification করতে চাইলে আমাদের চ্যানেলে যোগাযোগ রাখেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন একটি সাবস্ক্রাইব এবং যারা ফেসবুকে দেখছেন একটি ফলো দিয়ে রাখবেন। আজকে ভিডিওটাই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।